জয়াপুর গতকাল যা বলেছেন এটা আস তার ভালোবাসার জায়গা থেকে বলেছেন আমি আসলে তার সামনে একেবারেই ছোট এবং এরকম কিছুই না দর্শক দেখে বলবো দুটো ছবি আপনার এক্সপিরিয়েন্স করুন একটা হলে দেখতে গিয়ে দুটো ছবি দেখে বেরিয়ে আসবেন ব্যাস আমি এই ধরনের মিনিংফুল ফিল্ম নিয়ে অলওয়েজ বেশি এক্সাইটমেন্ট কাজ করে আমার এবং জয় আপু যেখানে কাজ করছেন নিঃসন্দেহে এখানে বলার আর প্রয়োজন হয় না এবং ওই এক্সপিরিয়েন্সটা নিতেই আমি আসলে একদম এখানে চলে আমি আমরা রিলি রিলি থ্যাংকফুল আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনারা আসলে যেই সময়টুকু দিচ্ছেন এবং ভালো কাজ এবং যেই কাজগুলোর আসলে অডিয়েন্স পর্যন্ত পৌঁছে যাওয়া উচিত ওই কাজগুলোকে আপনারা যে অডিয়েন্স কাছে পৌঁছে দিচ্ছেন এটার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ উনি উনি আমার ভক্ত আমি এইটা এইটা মানে আপনারা না না বলুন আমি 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 করি ভালো করেছে আপনারা সবাইকে বলবেন যেটা আমাদের দুটি ছবি দেখে দর্শক কারণ মেল ওমেন সেন্ট্রিক ক্যারেক্টার আমাদের এখন খুব বেশি প্রয়োজন হ্যাঁ যেমন প্রিয় মালতীতে মালতী চরিত্রটির উপরে ছবি এবং এই ছবিতে দু ছোট্টো মেয়ের গল্প তো এটা কিন্তু খুবই খুব ভালো খবর আমাদের জন্য আমাদের যারা আমরা ফিমেল আর্টিস্টরা আছি রয়েছি তো এরকম ছবি আরও অনেক বেশি হোক দেখে বলবো দুটো ছবি আপনারা এক্সপিরিয়েন্স করুন একটা হলে দেখতে গিয়ে দুটো ছবি দেখে বেরিয়ে আসবেন ব্যাস আপনারাই আপনাদের ছবিটাকে সফল করতে পারবেন না তবে জয়াপুর গতকাল যা বলেছেন এটা আসলে তার ভালোবাসার জায়গা থেকে বলেছেন আমি আসলে তার সামনে একেবারেই ছোট এবং এরকম কিছুই না বাট একটা জিনিস আমি বলতে চাই আপু আজ পর্যন্ত আমার অনেকগুলো কাজ দেখেই সে সব সময় আমাকে ফিডব্যাক দিয়েছে আমার কোন জায়গায় ইম্প্রুভ করা উচিত সেটা সেটা আমাকে জানিয়েছে অ্যান্ড আমার মনে আছে আমি আমার যখন প্রথম সিনেমা শ্যুটিংয়ে যাই তার আগে আমি জয় আপুর সাথে কথা বলে তার কাছ থেকে আইডিয়া এবং এই ধরনের কাজ করা কি হবে না হবে অ্যান্ড শি ইজ লাইক মানে ট্রু গাইড ফর মি আই এম সো সো অনার গতকাল উনি এসছেন এবং তাছাড়া আমার মনে হয় এক উনার মতো একজন অভিনেত্রী আমাকে মাঝে মাঝে আমার ভুলগুলো ধরিয়ে দেয় এবং আমার কি প্রুফ করা উচিত যে আমাকে ধরিয়ে দেয় কিছু না এটা আমার জন্য অনেক অনেক বড় একটা পাওয়া ও লাইক মাই মেন্টর ও কালকে দেখিয়ে দিয়েছে যে একজন অভিনেতার যদি ফোকাস থাকে একজন অভিনেতা যদি নিজের ক্রাফটাকে পার্সু করতে চায় তাহলে কতটা ভালো হতে পারে দেখিয়ে দিয়েছে তো সেটাই বলছি যে আপনারা সবাইকে বলবেন ও ছবিটাও দেখতে প্রিয় মালতী এবং লক্ষ্মী কাঁথার জন্য তারা এটা মানুষ মনে করে আমি একটু ভুলটাও ধরিয়ে দিতে চাই আমাদের সব আর্টিস্টদের ভেতরে কিন্তু খুবই সৌহার্দ্য সবার কিন্তু খুবই আমাদের সাথে ভালো সম্পর্ক সবার সাথেই সবার তো আপনারা সোশ্যাল মিডিয়াতে যা দেখেন বা কিছু অনেকে অনেক রকম কম্পেয়ার করে কম্প্যারিজন এগুলো একেবারেই ঠিক না ভেতরে আমাদের সাথে সবার খুবই ভালো সম্পর্ক এবং শুধু ম্যানেজমেন্ট নয় প্রত্যেকটি অভিনেতা অভিনেত্রীর সাথেই আমাদের ভালো সম্পর্ক সবার থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ